অবসর নিয়েও রক্ষা পেল না পুলিশ প্রধান বেনজির আহমেদ। স্বাধীনতাত্তর বাংলাদেশের ৫১ বছরের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত পুলিশ প্রধান বেনজির আহমেদ অতি সম্প্রতি অবসরে গেছেন। সরকারি নিয়ম কানুনের ব্যত্যয় ঘটিয়ে অবসর জীবনে তার জন্য বিশেষ পাহারাদার বন্দোবস্ত করেছে মাফিয়া রানী শেখ হাসিনা। সেই পাহারার যাবতীয় খরচ জনগণের করের টাকা থেকেই দেয়া হবে। যে ব্যক্তি দেশের জনগণের প্রাণের কোনো রকম মূল্য রাখেনি, শত শত মানুষকে গুম, খুন এবং বিনা বিচারে হত্যা করেছে, এমন এক দুর্বৃত্তের অবসরকালীন নিরাপত্তার জন্য খরচ যোগাতে হবে জুলুমের শিকার সেই জনগণকেই। রাষ্ট্রের এর চেয়ে অন্যায্য সিদ্ধান্ত আর হতে পারে না। শেখ হাসিনার অসংখ্য অপরাধের সঙ্গে এই অপরাধ সংযুক্ত হয়েছে। ইনশাআল্লাহ সকল অন্যায়ের হিসাব একদিন নেওয়া হবে। প্রশ্ন হচ্ছে, প্রজাতন্ত্রের একজন সাবেক কর্মচারীর এই ব্যতিক্রমী পাহারাদার প্রয়োজন হলো কেন? সরকারি দায়িত্ব পালনকালে তিনি এমন দুষ্কর্ম কেন করবেন যাতে অবসর জীবনে তাকে নিরাপত্তায় ভুগতে হয়? বেনজির আহমেদ তার আচরণে কখনোই প্রজাতন্ত্রের কর্মচারীর কোনো স্বাক্ষর রাখেনি। তিনি সর্বদা একজন সামন্ত রাজার অত্যাচারী সেনাপতির ব্যবহারে অভ্যস্ত ছিলেন। এটা সর্বজনিতবিদ যে গোপালগঞ্জের দুর্নিবৃত্ত শেখ পরিবার বাংলাদেশকে তাদের পারিবারিক সম্পত্তি বিবেচনা করে থাকে। বর্তমান ফ্যাসিস্ট সরকারের মন্ত্রী এবং এমপিদের হিসেব নিলে দেখা যাবে যে তাদের মধ্যকার এক বিরাট অংশ সরাসরি শেখ হাসিনা পরিবার থেকে এসেছে অথবা বৈবাহিক সূত্রে ওই পরিবারের সাথে সম্পর্কযুক্ত। পরিবারের প্রায় সকল সদস্য গত ১৪ বছরে রাষ্ট্রের সম্পদ লুট করে এক একজন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। বেনজির আহমেদ তার দীর্ঘ চাকরি জীবনে জনগণের করের টাকায় বেতন নিয়ে গোপালগঞ্জের দুর্নীতিবাজ মাফিয়া পরিবারটির পক্ষ হয়ে বেসুমার খুন খাবারই চালিয়েছে। সর্বশক্তিমান আল্লাহ তাআলা এই লোকটির মনে এমনভাবে কহর মেরে দিয়েছেন যে চাকরির শেষ দিন পর্যন্ত কৃতকর্মের জন্য তার মধ্যে কোনো রকম অনুশোচনা লক্ষ্য করা যায়নি। চরম মানবাধিকার লঙ্ঘনের অপরাধে মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক সেকশন প্রাপ্ত আন্তর্জাতিক মহলে ঘৃণিত লোকটি চাকরির একেবারে শেষ সময় মাত্র ৭২ ঘন্টার জন্য হলেও নিউ ইয়র্কে যে শেখ হাসিনার উপর তার নিয়ন্ত্রণের মাত্রা দেখিয়েছেন। সেই নিয়ন্ত্রণ এমনই যে মার্কিন প্রশাসনকে বিব্রত এবং অসন্তুষ্ট করবার ঝুঁকি নিয়েও শেখ হাসিনা বেনজিরকে জাতিসংঘের মিটিংয়ের বাহানায় অনেক কাঠখড় পুড়িয়ে নিউ ইয়র্কে পাঠাতেই হয়েছে। কারণ বেনজির গং অসন্তুষ্ট হলে ফ্যাসিস্ট শাসনে তক্তে তাউস ভেঙে পড়তে বেশি সময় লাগবে না। বেনজির আহমেদের ভবিষ্যৎ আমরা জানি না। শেখ হাসিনা ক্ষমতাসীন থাকা পর্যন্ত বাংলাদেশের অভ্যন্তরে অবশ্য দৃশ্যত তার কোনো বিপদ নাই। নিকট অতীতে আমরা দেখেছি যে শেখ হাসিনা অনেক সাবেক জেনারেল ও পুলিশ প্রধানদের ফ্যাসিস্ট সরকারকে সেবার পুরস্কার হিসেবে রাষ্ট্রদূত করে বিভিন্ন দেশে পাঠিয়েছেন।
বেনজির আহমেদের ক্ষেত্রে একমাত্র ভারত রাশিয়া ব্লকভুক্ত দেশগুলো ছাড়া এমন পোস্টিং দেওয়ার সুযোগ সম্ভবত নাই। কোনো পশ্চিমা দেশ মার্কিন স্যাংশনপ্রাপ্ত এক খুনিকে তাদের দেশের রাষ্ট্রদূত হিসেবে গ্রহণ করবে না। তাছাড়া বেনজির দুর্নীতিলব্ধ সম্পদ যদি পশ্চিমা দেশে পাঠিয়ে থাকেন তাহলে সেই সম্পদ তিনি স্যাংশনপ্রাপ্ত অবস্থায় ব্যবহার করতে পারবে না। তাই কানাডার বেগমপাড়া বেনজিরের জন্য আপাতত নিষিদ্ধ। অতএব বাংলাদেশে থাকতে না চাইলে তাকে রাশিয়া, ভারত, বেলারুশ, ভুটান ইত্যাদি দেশে চলে যেতে হবে। শোনা যায় গোপালগঞ্জের শেখ পরিবারের সদস্য সহ বর্তমানে সরকারের অনেক কর্তা ব্যক্তি ও সমস্ত দেশে ইতিমধ্যে বাড়িঘর কিনে রেখেছে। মোট কথা, বেনজিরের পৃথিবী ক্রমেই ছোট হয়ে আসছে। তাদের মধ্যে কারো কারো নাকি মানসিক সমস্যাও দেখা দিতে শুরু করেছে। তারা পরিকল্পনা করছেন যে সরকার পরিবর্তন হলেই নিকটবর্তী সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পালাবেন। তবে সেই সময় পাবেন কিনা সেটা এখন বলা যাচ্ছে না। পলায়ন তখনকার পরিস্থিতির উপর নির্ভর করবে। ফ্যাসিস্ট পুলিশ বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে অতিচালক কয়েকজন ইতিমধ্যে খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের পরিবার পাঠিয়ে দিয়েছে। সময় মতো তাদেরও সেখানেই আশ্রয় নেওয়ার ইচ্ছা। আমার দেশ ইউকে পত্রিকার পক্ষ থেকে এইসব পুলিশ কর্মকর্তার তালিকা প্রস্তুত করা হচ্ছে। এদের ঠিকানা নিশ্চিত হওয়ার পর আমরা সেই তালিকা প্রকাশ করবার আশা রাখি। তবে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্বে আশ্রয় নিতে ইচ্ছুক আওয়ামী লীগ পুলিশ কর্মকর্তাদের একটি ঝুঁকি থেকেই যাচ্ছে। সেসব দেশে আগাম পরিবার পাঠিয়ে দিলেও হাসিনা সরকার পতনের পর তারা পরিবারের সাথে যোগ দিতে পারবেন কিনা সেটা নির্ভর করবে মার্কিন নিষেধাজ্ঞাজনিত পরিস্থিতির ওপর। বেনজিরের মতো সেই সকল পুলিশ কর্মকর্তাও যদি একবার সেশনের তালিকার মধ্যে ঢুকে যান তাহলে তাদের স্বয়ং গণতান্ত্রিক বিশ্বের দরজা তো বন্ধ হবেই, এমনকি পরিবারের সদস্যদেরও সেই সমস্ত দেশ ছাড়তে হতে পারে। স্বয়ং শেখ হাসিনার কন্যা পুতুল তার জামাতা ও সন্তান সহ একসময় কানাডায় বসবাস করলেও পদ্মা সেতু দুর্নীতি সংক্রান্ত কারণে তাদেরকেই সে দেশ ছাড়তে হয়েছে। শেখ হাসিনার কন্যা মায়ের সাথে বাংলাদেশে থাকলেও বহুদিন ধরে তার স্বামী নিখোঁজ রয়েছে। সে ব্যক্তি মধ্যপ্রাচ্যের কোনো এক দেশে দুর্নীতির অভিযোগে আটক আছে বলে গুজব রয়েছে। তাদের বৈবাহিক সম্পর্ক নিয়েও কথা শোনা যাচ্ছে। সুতরাং জামিল আওয়ামী লীগ পুলিশ কর্মকর্তারা আমেরিকা, ইউরোপে পরিবার আপাতত পাঠিয়ে দিলেও তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। এইসব পুলিশ কর্মকর্তারা যেসব অবৈধ সম্পদ এখন পর্যন্ত সেখানে পাচার করেছে সেগুলো বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ক্ষমতার পালাবদল হলে ভারত সরকারও হাসিনার পুলিশের চিহ্নিত খুনিদের সে দেশে আশ্রয় দিয়ে বাংলাদেশের তখনকার সরকারের সাথে সম্পর্ক নষ্ট নাও করতে চাইতে পারে। প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে যারা গত 14 বছর ধরে জনগণের উপর নির্মম জুলুম চালিয়েছে তাদের হিসাব নেয়ার সময় দ্রুত এগিয়ে আসছে বলেই প্রতীয়মান হচ্ছে। ব্যক্তিগত এক অভিজ্ঞতার কথা বলে আজকের সম্পাদকীয় শেষ করব।
কাশিমপুর জেলে বন্দী থাকা অবস্থায় আমার শতাধিক মামলার হাজিরা দিতে প্রায় পুরনো ঢাকার আদালতে আসতে হতো। প্রিজন ভ্যানে আমাকে পুলিশ কনস্টেবলরা পাহারা দিয়ে আনত। তারা বেশ অহংকারের সাথে আমাকে প্রায় বলতো, স্যার, শেখ হাসিনাকে তো আমরা প্রধানমন্ত্রী বানিয়েছি। সেই পুলিশদের উদ্দেশ্যে বলছি, শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্ট রাষ্ট্রবিরোধীকে প্রধানমন্ত্রী বানিয়ে আপনারা দেশের সমূহ সর্বনাশ করেছেন। বাংলাদেশ রসাতলে গেছে। সবাই মিলে চেষ্টা করলে দেশটিকে উদ্ধারের এখনো হয়তো সময় আছে। অতএব আল্লাহর দরবারে তওবা করে জনগণের সাথে মিলে এই জালিম শাসকের পতন ঘটান।